তুমি দাও দেখা দয়াল, দাও দেখা গো, ডাকে তোমার কাঙালে বিনয় করে। তুমি দাও দেখা দয়াল, দাও দেখা গো, ডাকে তোমার কাঙালে বিনয় করে। তুমি দাও দেখা। দয়া করে এসো দয়াল মোর বাসরে, তুমি দয়া করে এসো দয়াল মোর বাসরে, এসো মোর বাসরে। তুমি দাও দেখা দয়াল, দাও দেখা গো, ডাকে তোমার কাঙালে বিনয় করে। তুমি দাও দেখা। পুজিব তোমার চরণ পরাণ ভরে আমি, দেখিব তোমার ছবি নয়ন ভরে। পুজিব তোমার চরণ পরাণ ভরে আমি, দেখিব তোমার ছবি নয়ন ভরে। দয়া করে এসো দয়াল মোর বাসরে, তুমি দয়া করে এসো দয়াল মোর বাসরে, এসো মোর বাসরে। তুমি দাও দেখা দয়াল, দাও দেখা গো, ডাকে তোমার কাঙালে বিনয় করে। তুমি দাও দেখা। তুমি ছাড়া শূন্য ঘর আছে পড়ে দয়াল, একা থাকি সেই ঘরে কেমন করে। তুমি ছাড়া শূন্য ঘর আছে পড়ে দয়াল, একা থাকি সেই ঘরে কেমন করে। দয়া করে এসো দয়াল মোর বাসরে, তুমি দয়া করে এসো দয়াল মোর বাসরে, এসো মোর বাসরে। তুমি দাও দেখা দয়াল, দাও দেখা গো, ডাকে তোমার কাঙালে বিনয় করে। তুমি দাও দেখা। পাগল আব্দুল সালাম কাঁদে একা গোরে দয়াল, দুটি হাত তুলে তোমার দরবারে।
পাগল আব্দুল সালাম কাঁদে একা ঘরে দয়াল, দুটি হাত তুলে তোমার দরবারে। দয়া করে এসো দয়াল মোর বাসরে তুমি, দয়া করে এসো দয়াল মোর বাসরে, এসো মোর বাসরে তুমি। দাও দেখা দয়াল, দাও দেখা গো, ডাকে তোমার কাঙালে বিনয় করে তুমি দাও দেখা। দয়া করে এসো দয়াল মোর বাসরে তুমি, দয়া করে এসো দয়াল মোর বাসরে, এসো মোর বাসরে তুমি। দাও দেখা দয়াল, দাও দেখা গো, ডাকে তোমার কাঙালে বিনয় করে তুমি। দাও দেখা দয়াল, দাও দেখা গো, ডাকে তোমার কাঙালে বিনয় করে।